সোমবার সন্ধ্যায় রাইমাভ্যালি ব্লক কংগ্রেস এবং যুব কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের বাজেটের বিরুদ্ধে এক বিক্ষোভ মিছিল এবং পথসভা সংগঠিত করে গন্ডাছড়া বাজারে। উক্ত বিক্ষোভ মিছিল এবং পথসভায় উপস্থিত ছিলেন রাইমাভ্যালি ব্লক কংগ্রেসের সভাপতি রঞ্জিত ত্রিপুরা, রাইমাভ্যালি ব্লক যুব কংগ্রেসের সভাপতি বাদল সরকার, ধলাই জেলা যুব কংগ্রেসের সভাপতি রাজীব চাকমা, কংগ্রেস নেতৃত্ব গৌরাঙ্গ দাস সহ কংগ্রেসের অন্যান্য বিশিষ্ট নেতা নেতৃত্বরা। উক্ত পথসভায় কংগ্রেস নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, কেন্দ্রীয় সরকারের বাজেট হলো জনবিরোধী বাজেট এবং গরিব বিরোধী বাজেট। এই বাজেট শুধুমাত্র পুঁজিপতিদের জন্য করা হয়েছে, এখানে গরিবদের জন্য কোনো সুযোগ সুবিধা নেই। তাছাড়া বেকারদের জন্য কোনো সুযোগ সুবিধা নেই। তাই এই বাজেটকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান কংগ্রেস নেতৃত্বরা।
পদপিষ্ট হয়ে যে 18 জনের মৃত্যু হয়েছে, সেই পরিবারের যারা মৃত্যু হয়েছে, পরিবার পরিজনদের, যারা মৃত্যু হয়েছে তাদের পরিবার পরিজনদের প্রতি আমি গভীর সমবেদনা জানাই। এবং যারা আহত হয়েছেন, হাসপাতালে যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। আজকে বিশেষ করে গত শীতকালীন এই বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের যে অর্থ বাজেট, ভারতের অর্থমন্ত্রী ম্যাডাম নির্মলা সীতারামন যে অর্থ বাজেট পেশ করেছেন, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট অধিবেশনে যে 5 বছরের, আগামী 5 বছরের জন্য অর্থ বাজেট পেশ করেছেন, তাতে আমরা মূল্যায়ন করে ভারতবর্ষের যারা বিরোধী দল, ভারতবর্ষের জনগণ যারা, তারা মূল্যায়ন করে দেখেছে যে ভারতবর্ষের গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর কোনো দিশা নেই। গতকালকে যে নয়াদিল্লিতে পদপিষ্ট হয়ে, রেল স্টেশনে পদপিষ্ট হয়ে যারা 18 জনের মৃত্যুবরণ করেছে, আরো মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। ভারতবর্ষে রেলের বরাদ্দ বাড়ানো হয়েছে, কিন্তু রেলের নিরাপত্তার ব্যাপারে কোনো দিশা নেই।